হ্যালো বন্ধুরা, welcome to my channel. শুভদ্বীপের দিনকালে তোমাদেরকে স্বাগতম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সকাল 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 মা ঘুম থেকে ডেকে দিচ্ছে।
তাড়াতাড়ি উঠো, উঠো, তাড়াতাড়ি উঠো।
ঘুম থেকে উঠে খালি পেটে জল খেয়ে নিলাম। তোমরা কি জানো, খালি পেটে জল খেলে পেট পরিষ্কার হয়ে যায় অনেক। এখন আমি ব্রাশ করে নিচ্ছি। তাহলে আমি এখন মুখটা পরিষ্কার করে নিচ্ছি। এখন টাওয়েল দিয়ে মুখটা মুছে নিলাম। এখন আমি jump দিব। Jump দিতে গিয়ে পড়ে গেলাম। বড় বড় মতোই আমি নাস্তা খেয়ে নিলাম। পরোটা আনচা। এখন আমি লাফে লাফে ডান্স করে নিলাম। স্কুলে যাওয়ার জন্য আমাকে মা রেডি করে দিচ্ছে।
মোজা পরিয়ে দিচ্ছে, আমার খুব হাসি পাচ্ছে। এখানে দেখো, আমি একটা পার্ক বানিয়েছি আর আমি এখন আমি স্কুলে যাওয়ার জন্য রওনা দিচ্ছি। বাসায় এসে খাবার খেতে শুরু করে দিলাম। মার সঙ্গে গল্প করছিলাম। ভাত খাওয়া শেষ করে আলু পেঁয়াজ গুছিয়ে দিলাম। তারপর আমি রুমে এসে ছবি আঁকতে শুরু করে দিলাম। পাহাড়ের উপরে একটা ছেলে দাঁড়িয়ে আছে আর দুইটা বড় বড় গাছ। একটা মোটা কাগজের ছবিটাকে লাগিয়ে দিচ্ছি। আমি এখন দেওয়ালে টাঙিয়ে দিলাম। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।